শাশুড়ি দরজায় কান দিয়ে শুনছিল আমি আমার স্বামীর সাথে কি কথা বলছিলাম। আজ আমাদের বিয়ের দ্বিতীয় দিন সকাল সাতটা। হঠাৎ ননদ ডেকে বলল, ভাবি তোমাকে মা ডাকছে। গেলাম, গিয়ে দেখি শাশুড়ি মুখ গোমড়া করে সকালবেলা বসে আছে। বলল, সকাল সাতটা বাজে, ঘুম থেকে ওঠোনি? তোমাকে কি স্বামীর সাথে শুয়ে থাকার জন্য বিয়ে দিয়ে নিয়ে আনছি? আমি বললাম, মা আমি তো নতুন বউ। শাশুড়ি, নতুন বউ তো কি হয়েছে, তোমাকে কি সিন্ধুকে তুলে রাখবো? যাও নাস্তা বানিয়ে রেডি হও, লোকজন আসবে তোমাকে দেখতে। আমি এরা ইন্টারে পড়ি। হঠাৎই দেখতে এসে বিয়ে পড়িয়ে নিয়ে এসে আমার শাশুড়ি আমাকে। কোনো অনুষ্ঠান হয়নি বিয়েতে। আমার বাবা একজন কৃষক, চেহারা সুন্দর, গায়ের রং সাদা ফর্সা বলে বেশ বড়লোক বাড়ির বউ হই। বিয়ের পরদিন সকালে সবাইকে নাস্তা দিয়ে ঘর মুছে সবার কাপড় ধুয়ে আমি বেশ ক্লান্ত, কারণ বিয়ের দিন বিয়ের চিন্তায় তেমন বিশ্রাম নেওয়া হয়নি, রাতেও ঘুম হয়নি। এখন সকাল এগারোটা বাজে, ভীষণ ক্ষুধা লেগেছে, কিন্তু সবাই খেতে উঠলো, আমাকে খেতে বলল না। হ্যাঁ, আমি সবার সাথে খেতে বসেছিলাম। আমার শাশুড়ি আমাকে উঠিয়ে দিয়ে রাগ করে বলল, তুমি জানো না বাড়ির বউরা আগে খেলে সংসারের অমঙ্গল হয়, তুমি সবার শেষে খাবে। তারপর বাড়ির শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনরা এলো আমাকে দেখতে, সতেরো জন মানুষ, তাদের জন্য আবারও নাস্তা বানালাম, নিজের আর খাওয়া হলো না। এরপর খালা শাশুড়ি বলল, আজ দুপুরে বউয়ের হাতে রান্না খাবো। আমি আবারও দুপুরের খাবার রান্না করলাম। বেলা দুইটা বাজে, প্রায় ছয়টা পদ রান্না করলাম। আমি এখনো খেতে পারিনি। আমার স্বামী একবার জানতেও চায়নি আমি খেয়েছি কিনা। আমার শাশুড়ি কিন্তু আমার স্বামীর সামনেই আমাকে খাবার টেবিল থেকে উঠিয়ে দিয়েছিল। বেলা তিনটা তিরিশ, সবাই খাওয়ানোর পর খেতে বসলাম। শাশুড়ি বলে, তোমার মাকে এইটুকু শেখায়নি যে সবার খাবার পর থালা বাসন মেজে ঘর পরিষ্কার করতে হয়? আমি কিছু না বলে না খেয়ে পঞ্চাশটার মতো বাসন মাজলাম। সতেরো জন বাইরের লোক আর বাড়ির সবার বাসন রান্না করতে কতগুলো বাসন নোংরা হয় জানেনই তো আপুরা। আমি খুবই অবাক এবং ভাবতেও পারিনি বিয়ের পরের দিন নতুন বউয়ের সাথে কেউ এমন ব্যবহার করতে পারে বা নতুন বউকে দিয়ে এত কাজ করাতে পারে। আমাকে দেখতে পাশের বাসার কিছু মেয়েরা আসছিল, তখনও আমি কাজ করছিলাম। আমাকে কাজ করতে দেখে তারা বলল, ভাবি আজকেই কাজ শুরু করলেন? পরে কথায় কথায় জানতে পারি বিয়ের আগের দিন নাকি আমার শাশুড়ি আমাদের বাড়ির কাজের মহিলাকে ছাড়িয়ে দিয়েছে। তখনই বুঝলাম এ বাড়িতে গরিব ঘরের মেয়ে আনার কারণ একটাই। খালা শাশুড়ি, এ নতুন বউ দেখাও দেখি তোমার বাড়ি থেকে কি গহনা দিয়েছে। আমার গলায় একটি পাতলা চেন দেখে আমার খালা শাশুড়ি কটু কথা বলল, এ কোন ফকিন্নির ঘরে আনছিস বোন? মা বাবা মা তুলে কথা বলায় আমি রুমে গিয়ে কাঁদছিলাম। আমার স্বামী জিজ্ঞাসা করলো কি হয়েছে? আমি তখন বললাম খালা এমন বলেছে। আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি দরজায় কান দিয়ে শুনছে, তাই আর কথা বাড়ালাম না। হঠাৎ শাশুড়ি রুমে ঢুকে কেঁদে কেঁদে সবাইকে বলতে লাগলো, দেখো দেখো পছন্দ করে কাকে আনছি, বিয়ের দুই দিন হতে না হতেই ছেলের কাছে মাকে খারাপ বানাচ্ছে।
আমি কিছুই বললাম না, আমাদের বউদের কি বা করার আছে। শাশুড়ি চলে যাওয়ার পর স্বামী বলল, মা কিন্তু এত কিছু মনে করে বলেনি, মায়ের মনে এত কিছু নেই। এরপর থেকে আমাকে কথায় কথায় খুঁচিয়ে বাজে কথা বলতো শাশুড়ি ননদেরা। কিন্তু আমার স্বামীকে কিছু বললে বলতো, সমস্যা তোর মধ্যে, মা এত কিছু মনে করে বলেনি, তোর মনের মধ্যে সমস্যা, তোর মনের মধ্যে প্যাচ। বিয়ের ছয় মাস হলো, অনেক কষ্টে সংসারে টিকে আছি, কাউকে কিছু না বলে মুখ বুজে। স্বামীকে তার মায়ের বিষয়ে খোঁচানো সত্য কথা বললে আমার স্বামী আমাকে অমানুষের মতো মারে। আমি যখন বুঝি না আর কাকে কি বলবো, সহ্য করছি। ভোরে উঠি চারটায়, সকালের খাবার তেমন একটা জোটে না কাজ করতে করতে। এরপর সবাইকে গরম গরম রান্না করে খাওয়াতে হয়, টাটকা টাটকা রান্না করে তিন বেলায় খাওয়াতে হয়। এখন বিয়ের আট মাস চলে, আমি আর পারছি না সহ্য করতে। আমার উপায় নেই তালাক দেবার, কারণ আমি এক কৃষকের মেয়ে। আমার শাশুড়ি তো আমাকে বিয়ে দিয়ে এনেছিল, আমি কখনো কোনো কথার উত্তর দেইনি, বাড়ির সব কাজ করেছি, দুবেলা খাবার পাইনি, তারপরেও আমি আমার কোনো খারাপ ব্যবহার কারোর সাথে করিনি। তালাক দেওয়ার কোনো উপায় আমার নেই। গরিব ঘরের মেয়েদের তালাক দেওয়া হলে বাবা মায়ের সমাজে মুখ দেখানো কঠিন হয়ে যাবে। গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া, বাস্তব জীবন থেকে। আপুটা অনেক সহ্য করছে। এমন ছোট ছোট গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।